এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও। আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বারবার। তবু মনে মনে জানি নাই ভয়, অনুকূল বায়ু সহসা যে বয়। তবু মনে মনে জানি নাই ভয়, অনুকূল বায়ু সহসা যে বয়। চিনিব তোমায় আসিবে সময়, তুমি যে আমায় চিনো। এ পথে আমি যে। একলা যেতাম যে প্রদীপ হাতে, নিভেছে তাহার শিখা। তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লিখা। একলা যেতাম যে প্রদীপ হাতে, নিভেছে তাহার শিখা। তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লিখা। পথের ধারেতে ফুটিল যে ফুল, জানি জানি তারা ভেঙে দেবে ভুল। পথের ধারেতে ফুটিল যে ফুল, জানি জানি তারা ভেঙে দেবে ভুল। গন্ধে তাদের গোপন মৃদুল সংকেত আছে লীন। এ পথে আমি যে।
এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও। আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। এ পথে আমি যে পথে শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে পথে? এত কামনা, এত সাধনা, কোথায় মেশে পথে? শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে পথে? এত কামনা, এত সাধনা, কোথায় মেশে পথে? ঢেউ ওঠে পড়ে কাদার, সম্মুখে ঘন আধার আধার। ঢেউ ওঠে পড়ে কাদার, সম্মুখে ঘন আধার। পার আছে গো, পার আছে, পার আছে কোন দেশে পথে? এত কামনা, এত সাধনা, কোথায় মেশে পথে? আজ ভাবি মনে মনে, মরীচিকা অন্বেষণে, হায়, আজ ভাবি মনে মনে, মরীচিকা অন্বেষণে, বুঝি তৃষ্ণার শেষ নেই, মনে ভয় লাগে সেই, বুঝি তৃষ্ণার শেষ নেই, মনে ভয় লাগে সেই। হাল ভাঙা পাল ছেঁড়া ব্যথা চলেছে নিরুদ্দেশে, আ আ হাল ভাঙা পাল ছেঁড়া ব্যথা চলেছে নিরুদ্দেশে পথে শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে পথে? এত কামনা, এত সাধনা, কোথায় মেশে পথে? ধন্যবাদ। আমারে পথ তোমার পথে থেকে অনেক দূরে, গেছে বেঁকে, গেছে বেঁকে আমারে পথ তোমার পথের থেকে অনেক দূরে, গেছে বেঁকে, গেছে বেঁকে আমারে পথ। আমার ফুলে আর কি কবে তোমার মালা গাথা হবে, আমার ফুলে আর কি কবে তোমার মালা গাথা হবে তোমার বাঁশি দূরের হাওয়ায় কেঁদে বাজে, কারে ডেকে কারে ডেকে আমারে পথ তোমার পথের থেকে অনেক দূরে। গেছে বেঁকে গেছে বেঁকে আমারে পথ। শান্তি লাগে পায়ে পায়ে শান্তি লাগে, বসি পথের তরু ছায়ে, শান্তি লাগে। সাথী হারার গোপন ব্যথা বলবো যারে, সেজন কোথা? সাথী হারার গোপন ব্যথা বলবো যারে, সেজন কোথা? পথিক রাজায় আপন মনে আমারে যায় পিছু রেখে পিছু রেখে আমারে পথ তোমার পথের থেকে অনেক দূরে। গেছে বেঁকে গেছে বেঁকে আমারে পথ। ধন্যবাদ। উদাসিনী বেশে বিদেশিনী কেশে নাইবা নাইবা চাহারে জানি, রঙে রঙে লিখা কি মরীচিকা মনে মনে ছবি খানি নাইবা নাইবা তাহারে জানি। উদাসিনী বেশে বিদেশিনী কেশে নাইবা নাইবা তাহারে জানি।
রঙে রঙে লিখা কি মরীচিকা মনে মনে ছবি খানি, নাইবা নাইবা তাহারে জানি। পুবের হাওয়ায় তরিখানি তার, এই ভাঙা ঘাট কবে হলো পার। দূর নীলিমার বক্ষে তাহার উদ্ধত বেগহানি, নাইবা নাইবা তাহারে জানি। উদাসিনী বেশে বিদেশিনী কেশে, নাইবা নাইবা তাহারে জানি। মুগ্ধ অলসে গনি একা বসে পলাতকা যত ঢেউ। মুগ্ধ অলসে গনি একা বসে পলাতকা যত ঢেউ। যারা চলে যায় ফেরে না তো হায়, পিছু পানে আর কেউ নাইবা নাইবা তাহারে জানি। উদাসিনী বেশে বিদেশিনী কেশে, নাইবা নাইবা তাহারে জানি। মনে মনে জানি কারো নাগাল পাব না, তবু যদি মোর উদাসী ভাবনা কোনো বাসা পায়, সেই দুরাশায় গাথি সাহানায় বাণী, নাইবা নাইবা তাহারে জানি। উদাসিনী বেশে বিদেশিনী কেশে, নাইবা নাইবা তাহারে জানি। যা মনে জানি কারো নাগাল পাব না, তবু যদি মোর উদাসী ভাবনা কোনো বাসা পায়, সেই দুরাশায় গাথি সাহানায় বাণী, নাইবা নাই বা তাহারে জানি। উদাসিনী বেশে বিদেশিনী কেশে, নাই বা নাই বা তাহারে জানি। এই গানটা প্রথম গাইলাম, মানে 2019 সাল থেকে গান গাইছি মোটামুটি, এই প্রথম এই গানটা সম্ভবত, এর আগে গাইনি। ঠিক আছে, রাখলাম।